নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে সকাল কিন্তু সাড়ে আটটা। আজকে আমি সাড়ে আটটা থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেই সোজা কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর চা না খেলে তো একদমই সকালের কাজ বাজ করতে ভালো লাগে না। তো এদিকে চা খাওয়া হয়ে গেছে, তারপর এদিকে কিন্তু আমার বিছানাটাও তোলা হয়ে গেছে। এখন আমি বিছানাটা ঝাড় ঠাড় দিয়ে পয় পরিষ্কার করে রাখছি। আমার ওইদিকে চায়ের বাসনপত্র মাজাও হয়ে গেছে, তারপর কিন্তু আমি বিছানা গুছাতেও চলে এসেছি। আর এদিকে সকালবেলা আজকে রান্না হয়েছে বাঁধাকপি ঘন্ট আর হয়েছে আলু সিদ্ধ। এটা দিয়ে আমাদের সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে শার্ট প্যান্টগুলো এখন ধুয়ে রাখছি। কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। সব সময় আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারতাম না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। অনেক দূর এগোতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। বছর থেকে আমি ইউটিউবে কাজ করছি, তোমাদের কাছে আমি অনেক কিছু পেয়েছি বন্ধুরা। আর তোমরাও তো আমার একজন ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে আমি সব কথা শেয়ার করি। আর আমি প্রতিদিন বাড়িতে কী কী কাজকর্ম করি সবগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমার ওইদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, তারপর চলে এসেছি কিন্তু ঘরে। এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো সকালের কাজকর্ম কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আবারও কিন্তু চলে গেলাম বাইরে। তারপর বাইরে গিয়ে দেখছি কালী ঠাকুরের ঘটও চলে এসেছে। তো আমাদের বাড়ির পাশে যে কালী ঠাকুরটা পূজা হয়েছিল, সবার বাড়ি বাড়ি কিন্তু ঘট আনা হচ্ছে। দেখতে দেখতে কিভাবে কালী পুজো শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তো চলো তোমাদের সাথে একবারে আবারও কথা হবে বিকেলবেলা। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে কিন্তু বিকেল ঠিক চারটের কাছাকাছি। তো আমরা এদিকে রেডি হয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি আমরা ভাসান দেখতে।
কালী মাকে আজকে বিসর্জন দেওয়া হবে, তার জন্য দেখো আমরা বাড়ি থেকে বের হয়ে পড়েছি আর তোমাদের সাথে আমাদের গ্রামের চারিপাশটাও ঘুরে দেখালাম। আর এখানে দেখো মায়ের ভাসানের জন্য প্রস্তুতি করা হচ্ছে, আর অনেকেই কিন্তু চলে এসেছে, ওদিকে কিন্তু বাজনাবাতিও চলে এসেছে। তো এখন চলে এসেছি কিন্তু আমরা ভাসান দেখতে। মাকে এদিকে এখন বরণ করা হচ্ছে। তো মাকে নিয়ে আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো সবাই কিন্তু মোটামুটি চলে এসেছে। তো বন্ধুরা দেখো এদিকে আমরা সবাই মিলে ডান্স করে নিচ্ছি। তো মাকে তো আজকে আমরা বিসর্জন দিয়ে দেব। বিসর্জনের আগে আমরা মুহূর্তটা ভালোভাবে সবার সাথে কাটিয়ে নিই। আবারও আমাদের একটা বছর সবার জন্য অপেক্ষা করতে হবে মায়ের জন্য। আবার একটা বছর মায়ের অপেক্ষায় থাকবো আমরা, কবে মা আসবে, কবে আমরা আনন্দ করতে পারবো। মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের যে গ্রামটা আছে সেই গ্রামটা কিন্তু আজকে আমরা মাকে নিয়ে ঘোরাবো। আর এদিকে সবাই কাকিমা, দাদা, বৌদিরা সবাই মিলে আমরা এখানে দারুণ মজা করছি আর নেচেও নিচ্ছি। তো এই মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কেমন লাগলো। আর তোমাদের এদিকে কীরকম বিসর্জন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালী পুজোর ভাসানে আমরা কিন্তু দারুণ মজা করছি বন্ধুরা। আরও আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। আমরা সারা রাস্তা নাচতে নাচতে কিন্তু প্রায় চলে এসেছি বাজারের দিকে। আর এই যে বাজারে ঠাকুর ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে তারপর যাবো আমরা বাড়ির দিকে। অনেকটাই রাত হয়ে গেছে, মাকে তো বিসর্জনও দিতে হবে, আর প্রচুর কিন্তু লোকও হয়েছে। তো আজকে আমরা অনেক আনন্দ করলাম মায়ের বিসর্জনে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল। আর আমরা আজকে ভাসানের দিন সবাই মিলে দারুণ মজা করছি। তো সবার সাথে এই বছরটা আমাদের খুব ভালোভাবে কাটলো, জানি না পরের বছর সবার সাথে কিভাবে কাটবে।
আমরা সবাই মিলে এখনও নাচ করেই যাচ্ছি। তো আমি এদিকে ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কালী পুজো কীরকম এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি কিন্তু চলেই এসেছি। আজকের মুহূর্তটা আমাদের খুবই ভালো লাগছে। তো সবাই মিলে আমরা একসাথে আনন্দ করতে পারছি। তো আসছে বছর আবার হবে, আবারও আমরা মায়ের এক বছর অপেক্ষা করব। তো দেখতে দেখতে দেখো চলো আমরা চলে এসেছি। আর এদিকে সবাই কথাবার্তা হচ্ছে, আমরা বসে আছি। তো এদিকে কিন্তু খিচুড়ি প্রসাদও হচ্ছে, আমরা কিন্তু খিচুড়ি প্রসাদও খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে দেখো বন্ধুরা সময় হয়ে গেছে, এখন মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। তিনটে দিন আমরা অনেক ভালোভাবে সবার সাথে মস্তিতে কাটিয়েছি। তো আজকে বিসর্জন দেওয়া হচ্ছে, খুবই খারাপ লাগছে। তো মাকে আমাদের বিসর্জন দিতে হবে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা মাকে ছেড়ে সবাই সবার বাড়ি চলে যাব। এখন বাজে প্রায় ধরো সাড়ে নটার কাছাকাছি, অনেকটাই কিন্তু রাত্রি হয়ে গেছে। আর সবাই মিলে আমরা দারুণ মজা করলাম। তো এখানে দেখো পুকুরে মাকে বিসর্জন দেওয়া হয়ে গেল।
কীরকম আনন্দ করলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
যখন মাকে বিসর্জন দেওয়া হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো আমরা দুটো তিনটে দিন খুব মস্তিতে কেটেছিল। তো এই যে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি খিচুড়ি প্রসাদ খেতে।
মাকে তো বিসর্জন দেওয়া হয়ে গেছে, তো এদিকে খিচুড়ি আর সবজি বসাতে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু সবাই বসে পড়েছি। তো খিচুড়ি সবারই খাওয়া দাওয়া করা হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আমরা কিন্তু বাড়ির দিকে।
এখন বাজে রাত দশটার কাছাকাছি। আমরা এইমাত্র প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে। আমরা বিসর্জন দিয়ে দিয়েছি আর আমরা প্রচুর পরিমাণে কিন্তু নেচেছিলামও, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা বন্ধুরা।